যদি কেউ রাগ হয়েছে এমন মানুষের উপরে যার উপরে রাগ ঝাড়া যায় এমপি ডিসি এসপি অন্যায় করেছে খুব রাগ হয়েছে কিছু করা যায় নাকি মাপ করে দেন ওই মাপের এত বেশি দাম নেই যার উপরে রাগ ঝাড়া যায় নিজের স্ত্রী নিজের ছেলে নিজের মেয়ে কাজের মানুষ ড্রাইভার চাকরি করে গরিব মানুষ আপনার সে পাওয়ার কম গ্রামের গরিব মানুষের ছেলে দোকানদার আপনি পাওয়ারফুল এমন এমন কথা কথা বলেছে বলেছে কাজ করেছে করেছে গ্লাস টাকা নষ্ট বাজে প্রচন্ড রাগ হয়েছে আপনি ইচ্ছা করলে চড় বা গালি দিতে পারতেন শাস্তি দিতে পারেন দুদিন জেলেও দিয়ে দিতে পারতেন কিন্তু আপনি মাফ করে দিলেন আপনি চিন্তা করলেন আমার রবের কত অন্যায় করি সারাদিন অন্যায় করি আমার রব আমার বাতাসটা বন্ধ করে দেয়নি আমার চোখটা কানা করে দেয়নি আমার নিয়ামত খুলে রেখেছে আমার রবের একটা বান্দা আমি তাকে মাফ করে দিলাম আল্লাহ রসুল সালাম বলছেন যদি কেউ ক্রোধ এক্সিকিউট করার ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমা করে দেয় ক্রোধ সম্বরণ করে আল্লাহ এত খুশি হন যে কেয়ামতের কঠিন দিনে ওই ব্যক্তির অন্তরটাকে শান্তি দিয়ে নূর দিয়ে ভরে দেবেন আল্লাহ বলছেন জান্নাত বানিয়েছি ওই মানুষদের জন্য ওই মত্তাকিদের জন্য যারা মানুষদের ক্ষমা করে